উপস্থিত প্রতি প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু জানাই। আমার সাবজেক্ট আজ এখান থেকে নির্ধারিত হচ্ছে বর্ণাশ্রম। সর্বপ্রথমে আমি এই কথাটা বলে নেই, এই বর্ণাশ্রম নিয়ে যখনই আলোচনা করা হয় বা কিছু বলা হয়, অনেকেই মনে করেন যে ঠাকুর অনুকূলচন্দ্রের বিধিবিধানগুলো খুব কঠিন, এরকমভাবে চাপিয়ে দেওয়া হয়। ব্যাপারটা কিন্তু এরকম না। বর্ণাশ্রম প্রথা কিন্তু শ্রীকৃষ্ণের আমল থেকে ছিল। পরম প্রেমময় Sri Sri Thakur ANukulchandra শুধুমাত্র সেটাকে আবার স্মরণ করিয়ে গেছেন, আর তিনি কিছু বিধিবিধান দিয়ে গেছেন বর্ণাশ্রম সম্বন্ধে। সেটা কারোর প্রতি কোনো জোর জবরদস্তি এমন নয়, আপনারা মেনে চলতেও পারেন, নাও চলতে পারেন। আমার ভালো মনে হয় আমার জীবন আদর্শে ঠাকুরের এই বর্ণাশ্রম যে প্রথা আমার ভালো মনে হয় তাই আমি বলছি। আপনাদের ভালো না মনে হতেও পারে, আপনারা মেনে নাও চলতে পারেন। ঠাকুর কারোর উপরে কখনো কোনো জিনিস চাপিয়ে দেননি। বর্ণাশ্রম শুধু যে মানুষের মধ্যে আছে এটা কিন্তু নয়, পশু পাখি ফুল ফল আমরা যা কিছু দেখছি সমস্ত কিছুর মধ্যেই কিন্তু বর্ণাশ্রম আছে। আমরা যদি পশু দেখি, নাম কিন্তু একটা পশু, তাই না? কিন্তু ছাগল, গরু, ভেড়া, এমনকি কুকুরের মধ্যেও কত রকমের ভাগ আছে, গরুর মধ্যেও কত রকমের ভাগ আছে। পাখি দেখেন আপনি, পাখির মধ্যেও দেখবেন শুধু কি কাক, ময়ূর, এমন এত রকমের পাখি আছে যে আমরা জানি না কত রকমের পাখি আছে, কত রকমের পাখি। আপনি যদি ফুলের মধ্যেও দেখেন, ফুলের মধ্যেও অনেক ভাগ আছে। গাছপালার মধ্যে দেখবেন তাদের মধ্যেও অনেক ভাগ আছে। যদি পশু পাখির কথা আমি বলি, আপনি কি কখনো এমন দেখেছেন কোন কুকুর গিয়ে কোনো গরুর সাথে মিল হচ্ছে বা তাদের মিলন ঘটছে? হয় না কিন্তু। কখনো তো দেখছেন যে অনেক রকমের ফুল, গোলাপ ফুলের আলাদা একটা গন্ধ থাকে, রজনীগন্ধার আলাদা একটা গন্ধ থাকে। আপনি পাহাড়ে যাবেন, পাহাড়ের না বনফুলগুলো অনেকটা সুন্দর হয়, ওদের অনেক ঔষধি গুণাগুণও থাকে। ধরেন সমস্ত ফুলগুলো আমি একটা জায়গায় মিশিয়ে দিলাম, কোনো ফুলের কি আর গন্ধ পাওয়া যাবে? তাদের গুণাগুণগুলো কি বোঝা যাবে? যাবে না কিন্তু। আবার আপনি পাখি দেখবেন, প্রত্যেকটা পাখির আলাদা আলাদা গুণ আছে। একটা কি সুন্দর করে নাচ করে। একটা ময়ূর যখন পেখম মেলে ধরে কত সুন্দর দেখতে লাগে, কিন্তু একটা ময়ূরকে বলুন, যদি কেউ চেষ্টা করে যে ময়ূর টাকা দিয়ে কাক যেভাবে নোংরা পরিষ্কার খেয়ে নোংরা পরিষ্কার করে পরিবেশ দূষণ রোধ করে, যদি একটা ময়ূরকে বলেন, একটা ময়ূর কিন্তু তা পারবে না। তাই একটা কাকের মধ্যে যে গুণ আছে, একটা ময়ূরের মধ্যে কিন্তু সেই গুণটা নেই। প্রতি প্রত্যেকের জায়গা থেকে শ্রেষ্ঠ, এমন না যে কেউ ছোট কেউ বড়। আপনারা তো অনেক মায়েরা এখানে বসে আছেন, নিশ্চয়ই জানেন ডাল কত প্রকারের হয়। মুসুরির ডাল, মুগ ডাল, তারপরে ছোলার ডাল। এই সমস্ত ডাল যখন আমরা একসাথে মিশিয়ে ফেলি কি হয়? বেসন হয়। সেটা মানে কোনো কিছু ভাজাভুজির ক্ষেত্রে কাজে লাগে, কিন্তু কোনো ডালের টেস্ট বা কোনো গন্ধ কিন্তু সেখানে পাওয়া যায় না। ঠিক একই রকম ভাবে আমরা যারা মানুষ আছি, মানুষের মধ্যেও Varnashram আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আমি ধরে নেই আমার মাথা ব্রাহ্মণ, হাত ক্ষত্রিয়, পেট বৈশ্য, পা শূদ্র। আপনার কোনো একটা জিনিস খেতে ইচ্ছা হচ্ছে, হতেই পারে আপনার মানে মাথা থেকে বলেছে যে আপনার কোনো একটা জিনিস মানে খেতে যাওয়ার জন্য মন হয়েছে, আপনার চোখ দেখেছে সেটাকে, চোখ কি আর খেতে পারবে? পারবে না। কিন্তু আপনার মনে হয় যেটা খাবে, মন কি আর খেতে পারবে? পারবে না। তাহলে জিনিসটা আনবে কে? হাত আনবে? হাত তো আর এমনি এমনি গিয়ে আনতে পারবে না, যাবে কে? পা আনতে যাবে। আমাকে হেঁটে গিয়ে তো আনতে হবে, পায়ে হেঁটে, পারও দরকার, পায়ে তো পা তো খেয়ে নিতে পারবে না, আর মুখ তো আর খাবার রাখতে পারবে না, তাহলে রাখবে কি? আমাদের পেট। তাহলে এই যে সম্পূর্ণ যে প্রসেসটা আমি বললাম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, কেউ কারোর চেয়ে বড় না, কেউ কারোর চেয়ে ছোট না। অনেকে বলে ব্রাহ্মণরা বড়, এরকম না। ঠাকুর একটা জায়গায় বলছিলেন আপনি XYZ এরকম ভাগ করেও বলতে পারেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রতি প্রত্যেকের সাথে যুক্ত। আমাদের বেঁচে থাকতে গেলে এবং বেড়ে উঠতে গেলে প্রত্যেকটা মানুষকেই আমাদের জীবনে প্রয়োজন। একটা ব্রাহ্মণ মানুষ যত দ্রুত সংস্কৃত শ্লোকগুলো সে মুখস্থ করবে, আমি কিন্তু একটা ক্ষত্রিয় মেয়ে হয়ে তা পারবো না। আবার আপনি আমাকে বলেন 10 জনকে নিয়ে চলতে, তাদেরকে নিয়ে আমি ঠিক চালিয়ে কোনো রকমে আমি ঠিক বাড়িতে নিয়ে চলে আসবো। বা তাদেরকে যদি বলেন যে ঠাকুর কেন্দ্রিক করে তুলতে, তারা যতই বিরুদ্ধ মানসিকতা হোক না কেন, আমি ঠিক তাদেরকে এক জায়গায় করে নিয়ে চেষ্টা করবো অন্তত ঠাকুরের মানুষ করে তোলার। আবার একটা যারা বৈশ্য মানুষ, তাদের কি ব্যবসায়িক বুদ্ধিগুলো তাদের মাথায় ভালো থাকে। ক্ষত্রিয়দের মধ্যে সবসময় যুদ্ধ বিগ্রহ, রাজপাট কি করে সামলাবে, কি করে 10টা মানুষকে নিয়ে চলবে, এই বুদ্ধিটা তাদের মাথায় খুব দ্রুত হয়। আবার যারা বৈশ্য হয় তাদের মধ্যে ব্যবসায়িক বুদ্ধি ওগুলো খুব দ্রুত তাদের মধ্যে থাকে। আবার যারা শূদ্র হয় তাদের মধ্যে সেবা দেওয়ার প্রবণতা সবচাইতে ভালো থাকে। এটা তাদের জিনগত বৈশিষ্ট্য। একটা শূদ্র মানুষ যত ভালো করে মানুষকে সেবা দিতে পারবে, একটা ব্রাহ্মণ মানুষ কিন্তু তত দ্রুত ওই রকম ভাবে সেবা দিতে পারবে না। আবার একটা ব্রাহ্মণ মানুষ যত দ্রুত সে সংস্কৃত শ্লোক বলতে পারবে, পূজা পাঠ করতে পারবে, যত দ্রুত সে ভালো ওই জিনিসটা বুঝবে, আমরা কিন্তু তত দ্রুত বুঝবো না। তাই সবাই সবার জায়গা থেকে কিন্তু শ্রেষ্ঠ। আমাদের জীবনে একটা ভুল হয়ে যায় এটাই, আমরা লোককে মানে সবসময় ভাবি যে আমি ওর মতন হব, আমি তার মতন হব। আমি একটা বারও দেখি না যে আমার মধ্যে কি গুণ আছে। যখন পূজনীয় অবিন্দাদার সামনে আমি গেছি, আমি দেখি অবিন্দাদা প্রতিটা মানুষের মধ্যে হয়তো কোনো একটা ছেলে খুব নেশা করে, তাকে হয়তো কেউ ফিরাতেই পারছে না, কিন্তু সেই নেশা করা ছেলেটার মধ্যে কি গুণ আছে মালিক দেখি ঠিক খুঁজে বার করে, এবং তাকেই সে একসময় হয়তো সেই বিষয়ে শ্রেষ্ঠ হয়ে যায়। তো ঘটনা হচ্ছে এটাই, আপনারা দেখেন যে আপনাদের মধ্যে কি গুণ আছে। আর একটা কথা আমার মনে হয়, অনেকেই বলে যে রক্ত এক, মানুষের সবার রক্ত এক, কাটলেই নাকি লাল রক্ত বেরোয়, সবার রক্ত এক। হ্যাঁ, কাটলেই লাল রক্ত বেরোয়, কিন্তু যখন কোনো মানুষকে দেখবেন ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, কোনো মানুষকে রক্ত দেওয়ার যখন প্রয়োজন হয়, ধরেন আপনার দেহে এ নেগেটিভ রক্ত আছে, আপনার কিন্তু এ নেগেটিভই প্রয়োজন। আপনার কিন্তু এ পজিটিভ রক্ত দিলে আপনি মারাও যেতে পারেন, অসুস্থও হয়ে যেতে পারেন। রক্ত তো সবই এক, কিন্তু রক্তের মধ্যেও কিন্তু প্রকারভেদ আছে। এক এ নেগেটিভ, এ পজিটিভ, তার মধ্যেও আবার ভাগ আছে। তাহলে আমরা এই জিনিসটা কি করে ভাবি যে সব মানুষ এক? প্রত্যেকজনের চিন্তা ভাবনা আলাদা, প্রত্যেকজনের ধর্ম কর্ম সমস্ত কিছুই আলাদা আলাদা।
আমরা মেয়েরা যারা এখানে উপস্থিত আছি, আমার সামনে আমার অনেক বান্ধবীরাও বসে আছে। তো আমাদের জীবনে অনেক সময় এমন হয় আমরা অনেক ভুলভাল সিদ্ধান্ত আমাদের জীবনে নিয়ে ফেলি। দেখেন, আমরা যদি এতই এগিয়ে থাকি, আমাদের কিন্তু বিজ্ঞান প্রযুক্তি প্রচুর এখন এগিয়ে গেছে। এগিয়ে যাওয়ার পরেও কেউ কিন্তু বুকে হাত দিয়ে এই কথাটা বলতে পারবে না যে তার বাড়ির পাশে কোনো ডিভোর্স কেস নেই, কিংবা এখন যেটা সবচেয়ে বর্তমান যেটা চলছে, একজনের বউ আর একজনের ঘরে চলে যাচ্ছে। আমরা মেয়েরাও যদি আজকে একটা বয়ফ্রেন্ড থাকে, কালকে একজন বয়ফ্রেন্ড হয়ে যাচ্ছে, তার সঙ্গে ম্যাচই হচ্ছে না মেন্টালি। আর এই বছর হয়তো একজন বয়ফ্রেন্ড, 5 বছর পরে দেখা যাচ্ছে একজনের সাথে বিয়ে হয়ে গেল, আর একজন বয়ফ্রেন্ড হয়ে গেল। কেন এক জায়গায় আমরা স্থির থাকতে পারছি না কেন? কখনো কি নিজেকে প্রশ্ন করেছি যে আমাদের সাথে তাদের মনের কেন, মানসিকতার কেন কেন ম্যাচ হচ্ছে না? এত এত আজ এত এগিয়ে যাওয়ার পরেও, এত তো সবকিছুতে এগিয়ে গেছে, কেউ কি বলতে পারবে রাত 12টার সময় যদি কোনো মেয়ে রাস্তা দিয়ে যায়, সেই মেয়েটার বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করবে না? এত যদি সমাজ ব্যবস্থা ভালো হয়ে যায়, তাহলে আমাদের সমাজ ব্যবস্থার আজকে এই অবস্থা কেন? কখনো কি মনের মধ্যে এই প্রশ্নটা হয়? কারণ আজ আমরা এত এগিয়ে, কিন্তু আমরা কিন্তু অনেক বেশি পিছিয়ে। মানসিক শান্তিতে কি আমরা কেউ আছি? কেউ কিন্তু মানসিক শান্তিতে থাকি না। অনেকেই তো বিয়ে করছে, কিন্তু বিয়ে করার দেখেন প্রথম প্রথম আমরা দেখবেন ফেসবুকে বেস্ট কাপেলের ছবি দেয় কত সুন্দর করে। আমরা অনেক নায়ক নায়িকা গায়ক গায়িকাদের দেখে মানে কি বলবো মনে করি যে এটাই আমাদের জীবনের জন্য ঠিক, আমরা সেরকম তারা হওয়ার চেষ্টা করি। কিন্তু সেই রিলেশনগুলো কি আমাদের জীবনে বেশি দিন টিকে থাকে? থাকে না। কিন্তু কিছুদিন পরে সেই রিলেশনগুলোতে ভাঙন ধরে। এর থেকে ভালো না যে আমরা আগে এই বিষয়টাকে খুঁটিয়ে দেখি, নিজের প্রবৃত্তি অনুযায়ী না চলে একটাবার ঠাকুর যেটা বলে গেছেন সেই নির্দেশনামাগুলো ফলো করি নিজেদের জীবনে। আমি যখন খুব ছোট, আমাদের বাড়িতে আমি দেখতাম, মানে আমার দাদু ঠাকুরের আলোচনা করতো, বিভিন্ন জায়গায় কালেকশন করতো, তারপরে জেঠু করছে, বাবা করছে, এটা আমাদের পরিবারের সবাই করছে। ঠাকুরের কথা যখন বলতে যাই তখন ওইরকম ভাবে আলোচনার জন্য যে ভেবেচিন্তে কিছু বলবো এরকমটা ভাবা হয় না। তাদের কথা মনে করতে করতেই কিছু কিছু কথা আসে, সেগুলোই হয়তো বলি।
কারণ এটা আমাদের জিনের মধ্যে এখন চলে এসছে। কারণ আমি দেখছি আমাদের বংশ পরম্পরার মধ্যে দিয়ে সবাই ইষ্টমুখী হয়ে চলছে, তাই সেই বৈশিষ্ট্যটা আমার মধ্যে আমি ক্যারি করে চলছি। ঠিক একই রকম ভাবে যারা ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণদের মধ্যে ব্রাহ্মণত্ব গুণগুলো তারা সবসময় বয়ে নিয়েই বেড়ায়। একটা লাউয়ের দানা যদি আপনি পোতেন, 10 বছর পরেও যদি পোতেন বা এখনো যদি পোতেন, সেখান থেকে কিন্তু কখনো সিমের দানা হবে না। বাট সিমের দানা যদি আপনি পোতেন, সেখান থেকে যদি আপনি মনে করেন ওখান থেকে একটা নারকেল গাছ হবে, তা কিন্তু হবে না। যেটা বীজ থেকে যেটা ফসল হওয়ার সেটাই কিন্তু হয়। তাই আমি মনে করছি আমি ক্ষত্রিয়, আমি ঘষা মাজা করে আমি ব্রাহ্মণ হয়ে যাব, সেটা কখনো হবে না। সেই বৈশিষ্ট্য আমার জিনের মধ্যে নেই। আমি শূদ্র, আমি মনে করছি আমি বৈশ্য হয়ে যাব, সেটা কখনো হয় না। একটা আম গাছে সবসময় আমই হয়, আমের গায়ে রং টং করে আমি একটু অন্য কিছুর মতন দেখানোর চেষ্টা করতে পারি, কিন্তু তার ভিতরকার বৈশিষ্ট্যগুলি কখনোই পাল্টায় না। সব থেকে বড় কথা, আজকাল যে পরিবারে ভাঙন ধরছে, ভাঙন ধরার কিন্তু মেইন কারণটা কি বলেন তো? আমাদের সাথে তাদের মানসিকতার কোনো ম্যাচ হয় না। ম্যাচ হবে কি করে? ধরেন আমি একটা ক্ষত্রিয় বংশের মেয়ে, আমি আমার বাড়িতে যেভাবে মানুষ হচ্ছি, যেভাবে চলা বলা খাওয়া দাওয়া, আমাদের রান্না বান্না হচ্ছে একরকম, আমার বাবা মার ব্যবহার আচার আচরণ একরকম, আমাদের চলা বলা একরকম, প্রত্যেক মানে আমি যে 25 বছর 30 বছর যে আমার বাড়িতে থাকছি, সবটাই কিন্তু একই রকম। আমার হট করে কোনো একটা ব্রাহ্মণ ছেলের সাথে বা একটা ক্ষত্রিয় ছেলের সাথে হোক বা বৈশ্য ছেলের সাথে আমি প্রেম করে বসলাম, আমি তৎক্ষণাৎ মনে করলাম কি সেটা দেখতে খুব সুন্দর, ভীষণ ভালো চাকরি বাকরি করে, সেই ক্রাশ খেয়ে গেছি, মনে করছি যে বিরাট ভালো থাকবো, বিরাট ভালো থাকবো। 1 বছর 2 বছর মানে সে আমার সাথে কথা বলছে খুব রোমান্টিক রোমান্টিক কথা, যেটা হয় আর কি মুভিতে, দেখে দেখে আমারও খুব ভালো লাগে, তুমি না খুব সুন্দর, আমিও ভাও খেয়ে যাচ্ছি, হ্যাঁ আমি খুব সুন্দর, হয়তো আমাকে খুব খারাপ লাগছে, তাও আমি মনে করছি আমি হচ্ছে ভীষণ সুন্দর, মানে এরকম একটা ব্যাপার। তো ওই স্বপ্নের দুনিয়ায় যখন থাকা যায় তখন মনে হয় ভীষণ ভালো লাগছে, কিন্তু যখন তার সাথে আমার বিয়ে হয়ে যায় না, যখন তার সাথে আমার বিয়ে হয়ে যায় তখন কিন্তু তার চাল চলন আমার চাল চলন কোনো কিছু কিন্তু মেলে না। সে মনে করে আমি মেয়েটাকে বহুদিন ধরে বহু বছর ধরে টলারেট করছি, আর মেয়েটাও মনে করে আমি তো আমার সবকিছু ছেড়ে এর কাছে এসেছি, আমি বহুদিন ধরে একে টলারেট করছি, আর না।
এই আর না যখনই হয়ে যায় তখনই জিনিসপত্র ভাঙচুর হয়ে যায়। তাই যারা আছেন কারোর প্রতি কোনো জোর জবরদস্তি না। এতদিন তো অনেক নিজেদের মন মর্জি মতন চলেছেন, এবার বিবেককে অনুসরণ করুন। ঠাকুর যে Varnashram বিধি দিয়ে গেছেন সেই অনুযায়ী নিজেদেরকে চালানোর চেষ্টা করুন। আমার মনে হয় তাহলেই ভালো হবে। জয় গুরু।